Welcome to our channel Bigyan plus. আমরা তোমাদের সবাইকে বিজ্ঞান প্লাসের তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। 2024 সাল চলে এলো, নতুন বছর। আশা করি আজকের দিনটা তোমাদের সবারই ভালো কাটবে। তা আজকে শুধু আনন্দই করব, তার সঙ্গে আমরা কিছু অঙ্ক করে নেব, ঠিক আছে? আজকে আমাদের এই যে মাধ্যমিকের যে প্রথম চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারটা সম্বন্ধে কিছু জেনে নেব। সামনে তোমাদের পরীক্ষা, আমি জানি, আর যারা নতুন বছরে উঠেছো তাদের জন্যে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। তা তোমরা চেষ্টা করো অঙ্কগুলো দেখার। আমি আগের ক্লাসে একটি সাজেশন দিয়েছিলাম, আমি চাইবো তোমরা সবাই সেই সাজেশনটা ফলো করো এবং ফলো করলে দেখবে আশা করি অনেক কোশ্চেনই কমন পাবে। একটা কথা মাথায় রাখবে, একদিনে কখনো হবে না, কিন্তু একদিন ঠিক হবেই। আর আমি জানি তোমরা অবশ্যই সেই দিনটা সাকসেস পাবেই, আর তোমরা সাকসেস পেলে আমাদের সবচেয়ে বেশি আনন্দ হবে, ঠিক আছে? তাহলে চলো আজকে আমরা শুরু করি আমাদের যে নতুন চ্যাপ্টার মাধ্যমিকের যে রয়েছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দেখো চ্যাপ্টারটার নামের মধ্যেই আমাদের কিছু জিনিস লুকিয়ে রয়েছে। এই নামটা কি ধরে খুঁজতে হবে। দেখো দেখবে কোনো সন্তান জন্মালে কি হবে, প্রথমে তার নাম দিতে হবে। সবাই বলে নাম কি নাম কি নাম কি নাম, দেখবে একটা নাম দেওয়া হয় কি না একটা সুন্দর মানে করে নাম দেওয়া হয়। এখানেও সেরকম প্রত্যেকটা চ্যাপ্টার অঙ্কের নামের চ্যাপ্টার নামের মধ্যে কিন্তু তার মেইন সূত্রটা লুকিয়ে আছে। সেরকমই এইখানে আমাদের যে নতুন চ্যাপ্টার রয়েছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দেখো প্রথম শব্দটা কি বলেছে না একচল। একচল মানে কি, চলরাশি কাকে বলে? ধরো এক্স ওয়াই, যে রাশিগুলোর নির্দিষ্ট মান নেই, যে রাশিগুলোর নির্দিষ্ট মান নেই। আমি যদি বলি তোমাকে যে এক্সটা আম বা ওয়াইটা কলা, তুমি কি বুঝতে পারবে এক্সটা আম মানে কটা আম, ওয়াইটা কলা মানে কটা কলা? বুঝতে পারবে না। সেই জন্যে এই এক্স ওয়াই যে রাশিগুলোর নির্দিষ্ট মান নেই তাকে বলা হয় কি চলরাশি। আর এই চলরাশি বলছে কি এক চল, মানে একটাই চলরাশি থাকবে। তাহলে কি এখানে যে কোনো একটা চলরাশি থাকবে। হলো। দু নম্বর কথা হচ্ছে দ্বিঘাত। এই যে কথাটা আছে দ্বিঘাত, দ্বিঘাত মানে কি, মানে এর মাথায় কি থাকবে না একটা দুই থাকবে, সর্বোচ্চ পাওয়ার। দ্বিঘাত মানে এখানে বলছে সর্বোচ্চ পাওয়ারে দুই থাকবে। ধরো এক্স এর মাথায় তিনও থাকতো তাহলে বলতাম ত্রিঘাত, এক্স এর মাথায় চারও থাকতো তাহলে এক্স এর চতুর্পদী চতুর্ঘাত। কিন্তু এখানে বলেছে দ্বিঘাত সমীকরণ, তাহলে দ্বিঘাত বলতে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত থাকবে, দুই থাকবে। আর কি বলেছে সমীকরণ। সমীকরণ কি বোঝায় না কোনো একটা জিনিসের যদি ইকুয়াল টু জিরো হয়ে যায় তখন তাকে আমরা বলবো সমীকরণ। তাহলে দেখো ভালো করে বোঝো, নামের মধ্যেই এর মেন রহস্য লুকিয়ে আছে। এক চল মানে একটাই চলরাশি থাকবে যার নির্দিষ্ট মান থাকবে না, ভেরিয়েবল পার্ট।
দ্বিঘাত মানে পাওয়ারটা কি হবে, সবচেয়ে বেশি থাকবে, আর সমীকরণ মানে ইকুয়াল টু 0 হবে। বুঝতে পারলাম? তাহলে দেখো একটা সন্তান জন্মাবার সময় কি হয়, তার নাম দিতে হয়, নামের মধ্যেই তার সূত্র লুকিয়ে থাকে। এখানেও আমাদের অঙ্কের চ্যাপ্টার মধ্যেই তার সূত্র লুকিয়ে আছে। এবার দেখো এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একে আমি কিরমভাবে লিখছি, ধরো a x square plus b x plus c, আমি এরমভাবে লিখলাম যে x square plus b x plus c সমান 0। দেখো এখানে একটাই চলরাশি আছে, এক্স একটা চলরাশি, এখানেও এক্স একটা চলরাশি। তোমরা বলবে স্যার এক্স এর মাথায় এখানে 1 আছে, এক্স এর মাথায় 2 আছে, সেটা ঠিক, এক্স এর মাথায় 1 আছে, এক্স এর মাথায় 2 আছে, ক্ষতি নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে রাশি কোনটা, চলরাশি মানে ভেরিয়েবল পার্ট কোনটা, শুধু এক্স আছে, তাহলে এখানে কোনো সমস্যা নেই, মানে ওয়াই বা জেড এই ধরনের কোনো রাশি নেই, তাহলে এইটা হলো একচল বিশিষ্ট। এবার তোমাদের মনে প্রশ্ন, তাহলে স্যার এই এ বি সি এইগুলো কি? এই যে এ বি সি এগুলো হচ্ছে ধ্রুবক পদ। ধ্রুবক পদ কাকে বলে? মানে ধরো এ এর একটা নির্দিষ্ট মান আছে মানে 5, ধরো বি এর একটা নির্দিষ্ট মান আছে 2, সি এর একটা নির্দিষ্ট মান আছে ধরো 3। তাহলে এই ধরনের যে নির্দিষ্ট মান থাকাগুলোকে এ বি সি অঙ্কের ইতিহাসে অঙ্কের গল্পে এগুলোকে বলা হচ্ছে কি না ধ্রুবক পদ। আর বাকি যে রাশিগুলো থাকবে সেগুলোকে বলা হচ্ছে আমার চলরাশি, মানে এর নির্দিষ্ট মান নেই। হলো। এইবার মনে রাখবে একটা কথা, যে এই চলরাশির এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যদি তার সর্বোচ্চ ঘাত 2 হয় তাহলে মনে রাখবে তার দুটি বীজ থাকবে। কটা বীজ থাকবে বলে দাও? দুটি বীজ থাকবে। কেন দুটি বীজ থাকবে? মানে কি দুটি বীজ? মানে এক্স এর এমন দুটি মান পাবো, এক্স এর এমন দুটি মান পাবো যে মান দুটো এই সমীকরণে যদি বসাই তাহলে শূন্য বেরিয়ে যাবে। যে এর মান দুটো এই সমীকরণে বসালে শূন্য বেরিয়ে যাবে। যেমন ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরো এক্স স্কোয়ার মাইনাস 4 সমান 0, তোকে একটা দ্বিঘাত সমীকরণ আর একটাই চল আছে। আর দ্বিঘাত সমীকরণ কাকে বলে? এইমাত্র বললাম যে হাইয়েস্ট পাওয়ার যদি 2 থাকে তাহলে তাকে আমরা বলবো দ্বিঘাত সমীকরণ। তাহলে এক্স স্কোয়ার সমান মাইনাস 4 দিকে নিয়ে যাও, প্লাস 4, তাহলে এক্স ওয়ান কত হয়ে গেল? রুট ওভার 4। এবার যখনই রুটের ভেতর থেকে কোনো মান বেরোয়, কি বেরোয় না একটা প্লাস নিয়ে বেরোয়, একটা মাইনাস নিয়ে বেরোয়। তাহলে এক্স এর কটা মান পেলাম? একটা প্লাস 2 পেলাম, একটা মাইনাস 2 পেলাম, হলো। তাহলে এক্স এর এই যে প্লাস 2 মাইনাস 2 এই যে দুটো রাশি পেলাম, তাহলে দুটো মান পেলাম। দেখো আমি বলছি বীজ কাকে বলে, যে এক্স এর যে মানগুলো পাবো তাকে এই যে সমীকরণটা দিয়েছে তার বাম পক্ষে বসাবো। বাম পক্ষ বলতে কি সমীকরণ এদিকটা, তাহলে বাম পক্ষ যদি আমি লিখি, বাম পক্ষ দেখো কি এক্স স্কোয়ার মাইনাস 4, তাহলে এক্স এর প্রথম মান বসাও প্লাস 2, তাহলে প্লাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 4 মানে 4 মাইনাস 4 মানে 0 হলো। দেখো ডান পক্ষের সঙ্গে সমান হয়ে গেল। আবার যদি দ্বিতীয় মানটা বসাও মানে মাইনাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 4 মানে মাইনাস 2 হোল স্কোয়ার 4 মাইনাস 4 0। দেখো দুটো মানের জন্যই আমি বাম পক্ষকে বসিয়ে ডান পক্ষ পেলাম। এইটাই হচ্ছে বীজ বা রুট বলা হয় ইংরেজিতে, ঠিক আছে। তাহলে মনে রাখবে যখন সর্বোচ্চ ঘাত 2 হয় তাহলে তার কটা বীজ থাকবে? দুটি বীজ থাকবে।
হয়েছে? তাহলে এটাকে এই চ্যাপ্টার নাম কেন একচলবিশিষ্ট নাম দেওয়া হয়েছে বুঝাতে পারলাম, আর কেন দ্বিঘাত সমীকরণ দিয়েছে সেটাও বোঝাতে পারলাম, ঠিক আছে। এইবার দেখো তোমাদের বইয়ের কোষে দেখি 1.1 পেজ নাম্বার 4, কোষে দেখি 1.1 পেজ নাম্বার 4-এর প্রথম অঙ্কটা দেখো কি বলেছে। 1 নম্বর অঙ্কটা বলেছে যে নিচের বহুপদী সংখ্যাগুলোর কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা লেখো। তাহলে 1 নম্বরটা বলেছে, আমি একবার লিখে দিচ্ছি, x square minus 7x plus 2। 2 নম্বর বলেছে 7x to the power 5 minus x into x plus 2। 3 নম্বরটা বলেছে না 2x into x plus 5 plus 1। আর 4 নম্বরটা বলেছে কত না 2x minus 1। বলছে কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। একটা জিনিস দেখো, সমীকরণ আর সংখ্যামালা, বহুপদী দ্বিঘাত, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, সংখ্যামালা এইটা বলতে চাইছে। দ্বিঘাত বলতে আমার কি না দ্বিঘাত মানে হাইয়েস্ট পাওয়ারটা 2 থাকবে, বহুপদী মানে অনেকগুলো পদ থাকবে। দেখো এখানে অনেকগুলো, একটা দুটো তিনটে অনেক পদ থাকতে পারে। আর সংখ্যামালা মানে কি, ওই যে ইকুয়াল টু 0 দিচ্ছিলাম না, ওই গল্পটা থাকবে না। সংখ্যামালা মানে এখানে এফ এক্স সমান হবে, হয়েছে। এইবার তুমি বলো এই সমীকরণে প্রথম সমীকরণে যেটা দেখছি, প্রথম যে সংখ্যামালা দেখো এক্স স্কোয়ার, এক্স এ হাইয়েস্ট পাওয়ার 2, এখানে 1, এখানে নেই। দেখো এই যে এখানে নেই, তার মানে এখানে অ্যাকচুয়ালি এক্স এর পাওয়ার আছে 0, সেটা পরে আসছি। তাহলে এখানে হাইয়েস্ট পাওয়ার আছে 2, তাহলে এটা একটা দ্বিঘাত সংখ্যামালা, দ্বিঘাত সংখ্যামালা হলো। এবার দেখো এর দেখো হাইয়েস্ট পাওয়ার কত আছে 5, তাহলে নিশ্চয়ই এটা হবে না। হাইয়েস্ট পাওয়ার আমার 2 থাকতে হবে, 2-এর বেশি থাকলে হবে না, হয়েছে এইটা। এটাকে তাহলে একটু গুণ করে নাও, তাহলে গুণ করলে হবে 2x আর x। দেখো গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, পাওয়ার কাকে বলে, এই মাথার যে মানগুলো কিছু নেই মানে 1 আছে, মাথার মানগুলোকে যোগ করলে হয় পাওয়ার, মানে 2x2 plus 5 দুগুণে 10x। দেখো এখানেও সর্বোচ্চ ঘাত কত আছে 2 আছে, তাহলে এটাও কি হবে না এটা হচ্ছে দ্বিঘাত সংখ্যামালা হলো। তোমরা আমার সঙ্গে সঙ্গে লিখতে শুরু করে দাও। আর এটা দেখো হাইয়েস্ট পাওয়ার 1 আছে, তাহলে হাইয়েস্ট পাওয়ার আমি কি বললাম, হাইয়েস্ট পাওয়ার 2 থাকলেই হবে দ্বিঘাত সংখ্যামালা, তাহলে এটা হলো না। তাহলে 1 আর 3 এই দুটো রাশি হয়ে গেল কি দ্বিঘাত সংখ্যামালা হলো। একের দাগের অঙ্কটা হলো, ঠিক আছে। এবার দুয়ের দাগেরটা দেখবো। দেখো পরে 2 নম্বর অঙ্কটা কি বলেছে এই পেজেরই, নিচের সমীকরণগুলির কোনটি ax square plus bx plus c সমান 0, যেখানে A comma B comma C বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে লেখা যায়। দেখো এই a not equal to 0 এই কথাটা কিন্তু খুব গুরুত্ব আছে। কেন গুরুত্ব আছে আমি বলছি, দেখো ধরো a x square plus b x plus c সমান 0, এখানে যদি এই এটা 0 হয়ে যায় তাহলে এটা যদি 0 হয়ে যায় তাহলে কি গল্পটা হতো না 0 into x square plus b into x plus c সমান 0, জিরোর সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে কত হয়? একদম ঠিক বলেছো, তাহলে কত হয়? 0। তাহলে হয়ে গেল বি এক্স প্লাস সি সমান 0। এটা কি আর দ্বিঘাত সমীকরণ রইলো? আমি কি বলেছি দ্বিঘাত সমীকরণ তখনই হবে যখন মাথার পাওয়ারটা কত থাকবে না 2 থাকবে, কিন্তু এখানে কত পাওয়ার আছে? 1 পাওয়ার আছে। ওই জন্যে এই কন্ডিশনটা দিয়ে দেয় a not equal to 0 হয়েছে। এইবার দেখো এইখানে যে চারটে ইকুয়েশন অঙ্ক দিয়েছে তার মধ্যে বলছে কোনটাকে এই রকম আকারে লেখা যাবে। হ্যাঁ দেখি কোনটায় লেখা যাবে, ঠিক আছে ব্যাপারগুলো দেখি কি করা যায়, খায় না খায় আমাকে। তাহলে দেখো প্রথমে আমি এইটাকে লসাগু করছি। দেখো এক্স এর তলায় কিছু নেই 1, একের তলায় 1 আর এক্স 1 এক্স এক্স এর লসাগু কত হবে? এক্স হবে। তাহলে দেখো যদি তলায় 1 থাকে তাহলে লসাগুর সঙ্গে ওপরে হর লবটাকে গুণ করে দিতে হয়, তাহলে এক্স আর এক্স গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার মাইনাস, আবার এখানে তলায় 1 আছে, 1 থাকলে এই লসাগুর সঙ্গে ওপরের 1 গুণ করে দিতে হয়, minus x plus 1 equal to কত হবে? 6 হলো। তাহলে এটা কি হবে না x square minus x plus x, আর এই 6টা ওইদিকে গুণ করে দাও, তাহলে 6-এর সঙ্গে এক্স গুণ করে হয়ে গেল 6x, 6x হলো। এবার এই 6xটাকে বাঁ দিকে নিয়ে এসো, x square minus x minus 6x plus 1 equal to কত হলো? 0 হয়ে গেল। তাহলে এই গল্পটা কি হলো? X square minus 6x, দেখো মাইনাস এক্স কিছু নেই মানে সহগ কত আছে? 1 আছে, এখানে মাইনাস 6x আছে, এখানে প্লাস 1 আছে, ইকুয়াল টু 0 হলো। তাহলে দেখো মনে রাখবে যদি একই রাশি, এই যে চলরাশির পাওয়ারটা এক হয়, তাহলে এখানে ধরে নাও 1 টাকা 6 টাকা দুটো একই রাশি, যদি তার আগে একই চিহ্ন থাকে তাহলে আমরা কি করব? যোগ করব। তাহলে 6 আর 1 যোগ করলে কত হয়? 7x, আর চিহ্নটা কি হবে না বড় চিহ্ন, 6-এর চিহ্ন মাইনাস, এটা হয়ে যাবে প্লাস 1 ইকুয়াল টু 0। দেখো এটা কি ওরকম লিখতে পারলাম? A x square plus b x plus c সমান 0? হ্যাঁ অবশ্যই পেরেছি। দেখো প্রথমে এক্স স্কোয়ার আছে, তার আগে কিছু নেই মানে এ কত আছে? 1 আছে, এখানে এক্স, দেখো এখানেও এক্স আছে, তার আগে কিছু নেই, কি আছে? -7, তার মানে বি এর মান হয়ে গেল -7। আর এখানে দেখো সি আছে, তাহলে এখানে কত আছে? 1 আছে, সমান 0। তাহলে এটাকে আমরা কি করব? এটাকে আমরা লিখতে পারবো। এবার এটাকে দেখে লিখতে পারি কিনা। তাহলে দেখো প্রথমে কি করব? লসাগু করব, এর তলায় কিছু নেই মানে 1 আছে, তাহলে এক্স আর একের লসাগু কত হবে? এক্স হয়ে যাবে। তাহলে 1 থাকলে এই এক্সের সঙ্গে এটা গুণ করে কত হবে? এক্স স্কোয়ার প্লাস, যদি এক্স আর এক্স নিচের হর আর লসাগু এক হয়ে যায় তাহলে ওপরে যা আছে তাই বসে যাবে, ঠিক আছে, সমান এখানে হলো এক্স স্কোয়ার, আর এটা ব্র্যাকেটটা ছেড়ে দাও, ঠিক আছে। এইবার তাহলে আমি কি বলছি, কোনাকুনি গুণ করে দাও, তাহলে এক্স স্কোয়ার প্লাস 3 সমান এক্সের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে হয়ে যাবে এক্সের কিউব, ঠিক আছে। গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এখানে 2 আছে, এর আগে 1 আছে। এবার এটাকে এদিকে নিয়ে চলে এসো, তাহলে মাইনাস এক্সের cube plus x square plus 3 equal to কত হলো? 0 হয়ে গেল। তাহলে আমার কত ছিল হায়েস্ট পাওয়ার? 2 ছিল, এখানে কত পেয়েছি? 3 পেয়েছি। তাহলে এটা নিশ্চয়ই এটা ওই আকারে লেখা যাবে না। এবার এটা দেখো, দেখো এখানে হায়েস্ট পাওয়ার 2 আছে, তুমি বলবে স্যার এখানে তো হায়েস্ট পাওয়ার 2 আছে, ভালো কথা, কিন্তু তার পরের পাওয়ারটা দেখো এখানে 1 আছে, এখানে তার পরের পাওয়ারটা রুট ওভার আছে। এই রুট ওভার মানে কত? রুট ওভার মানে লেখা যায় এক্সের মাথায় হাফ, কিন্তু আমার আছে তো এক্সের মাথায় 1, তাহলে এটাও হবে না, তাহলে এটাকেও লেখা যাবে না। এবার এটা দেখি, তাহলে এটাকে কি করবো? এ মাইনাস বি এর সূত্র করো, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তার সূত্র কি? A square minus 2ab plus b square, এটা হচ্ছে তার সূত্র। সেই সূত্র লাগাও, এ স্কোয়ার মানে কি? প্রথমটা স্কোয়ার মানে x square minus 2 into x into 2 plus 2 square, এদিকে আছে x square minus 4x plus 4। তাহলে গল্পটা হয়ে গেল এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4x plus 4 সমান x square minus 4x plus 4। দেখো বাঁ দিকেও যা আছে ডান দিকেও তাই আছে সমানের, কিন্তু আমার এখানে বাঁ দিকে একটা রাশি আছে, ডান দিকে শূন্য আছে, তাহলে এইটা যখনই বাঁ দিকে নিয়ে আসবো সব শূন্য হয়ে যাবে, দুটোই যেহেতু ইকুয়ালের দুদিকে সমান আছে, তাহলে এটাকেও লেখা যাবে না। তাহলে একমাত্র এই 1 নম্বর সমীকরণটাকেই আমরা এইটার আকারে লিখতে পারলাম। দেখো ব্যাপারটা বুঝতে পারলে কিনা, ঠিক আছে, পরের অঙ্কটা দেখবো। দেখো এরপরে 3 নম্বর অঙ্কটা কি বলছে? বলছে x power of 6 minus এক্সের কিউব মাইনাস 2 সমান 0 সমীকরণটি চলের কোন ঘাতের জন্য, চলের কোন ঘাতের জন্য, কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। আমাকে কি সমীকরণটা দিয়েছে? X to the power 6 minus এক্সের কিউব মাইনাস 2 সমান 0। তোমাদের মনে প্রশ্ন হতে পারে, দাদা এটা তো এক্সের পাওয়ার 6 করেছো, আর তুমি তো বললে দ্বিঘাত হতে গেলে এক্সের পাওয়ার 2 হয়, তাহলে এখানে কি হবে? অবশ্যই এক্সের পাওয়ার 2 হয়, তাহলে এটাকে দ্বিঘাতের আকারে লিখতে হবে, তার জন্য কোন ঘাতের সাপেক্ষে। তাহলে দেখো আমি এটাকে লেখার চেষ্টা করছি, এই 6টাকে আমি বলছি এক্সের পাওয়ার 3 তার মাথায় 2, ধরো এরকম একটা সূত্র আছে এক্সের পাওয়ার এ তার মাথায় বি মানে এক্সের পাওয়ার এ গুণিতক বি, এটা করা যায়। তাহলে দেখো এই 6কে 3 দুগুণে 6 আমি লিখতে পারি, ভেতরে 3 দিলাম বাইরে 2, কারণ আমার হাইয়েস্ট পাওয়ার 2 লাগবে, মাইনাস এটাকে আমি বলতে পারি এক্সের পাওয়ার 3 তার মাথায় 1 মাইনাস 2 সমান 0, এটা লিখতে পারি। এইমাত্র আমি দেখাচ্ছিলাম যে দ্বিঘাত আকার কীরকম হবে, a x square plus b x plus c সমান 0। এই চিহ্নগুলো ব্যাপার না, চিহ্ন প্লাস মাইনাস হতে পারে। তাহলে দেখো ওই ফর্মে আমি সাজিয়েছি নাকি, দেখো দেখো এই পুরোটা মনে মনে ভাবো এক্স, এই গোটা যা আছে সেটা ভাবো এক্স, তাহলে এক্স স্কোয়ার, গোটা যা আছে ভাবো এক্স, তাহলে এক্সের মাথায় 1 আর বাকিটা সি হলো। তাহলে বলছে কোন ঘাতের জন্য না এক্স পাওয়ার অফ 3 এর জন্য, মানে এইটার জন্য, এর জন্য দ্বিঘাত সমীকরণ হবে। দেখো ব্যাপারটা বুঝতে পারলে কিনা, মানে আমি হাইয়েস্ট পাওয়ার 2 আনতে চাইছি, তার জন্যে ভেতরে 6কে এক্স এর কিউব করে দিলাম, ঠিক আছে। এবার তাহলে এক্স এর কিউবের এটা একটা দ্বিঘাত সমীকরণ, মানে এক্স এর কিউবটাকে যদি মনে মনে ওয়াই ভাবো, ধরে নাও এক্স এর কিউবটা ওয়াই, ঠিক আছে। তাহলে এটাকে যদি ধরে নাও এক্স এর কিউব ওয়াই ধরি, এক্স এর কিউব সমান হচ্ছে ওয়াই, তাহলে এটাকে কি লিখতাম না y square minus y minus 2 সমান 0 হলো। তাহলে এই ওয়াই এর জন্য এটা দ্বিঘাত সমীকরণ, ওয়াই মানেই কত এক্স এর কিউব, ওই জন্যই বললাম এক্স এর কিউবের জন্য এটা একটি দ্বিঘাত সমীকরণ, বুঝতে পারলে? এবার 4 নম্বরটা দেখো কি বলেছে, 4-এর 1 বলেছে a minus 2 first bracket x square plus 3x plus 5 সমান 0 সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না, দ্বিঘাত সমীকরণ হবে না লেখো। তাহলে দেখো আমি এইমাত্র শেখালাম দ্বিঘাত সমীকরণ কখন হবে না, যখন এক্স স্কোয়ারের পাশের মানটা 0 হয়ে যাবে তখন দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এই যে হবে না মানে কি না এ মাইনাস 2 সমান 0 হলে কি হবে, দ্বিঘাত সমীকরণ হবে না, দ্বিঘাত সমীকরণ হবে না। বুঝতে পারলাম? এক্স স্কোয়ারের সহগটা, পাশের মান মানে কি সহগ, এর সহগটা যদি তোমার 0 হয়ে যায় তাহলে হবে না, এটা 0 হয়ে গেলে এ সমান কত হয়ে যাবে, এ সমান 2, তাহলে এ সমান 2 মানের জন্যে এটি দ্বিঘাত সমীকরণ হবে না। দেখো 4 নম্বর একেরটা বুঝতে পারলে কিনা। দেখো পরের অঙ্কটা কি বলছে, x by 4 minus x সমান 1 by 3x, x not equal to 0, x not equal to 4 K x square plus b x plus c, এই দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করো এবং এক্স এর সহগ লেখো, এক্স এর এবং এক্স এর সহগ লেখো। হয়েছে? দেখো আমি বলতে চাইছি এখানে দুটো কন্ডিশন দিয়েছে, একটা x not equal to 0, একটা x not equal to 4। কেন দিল সেটা তো জানতে হবে, হঠাৎ করে এটা দিয়ে দিচ্ছে ওরা। দেখো যদি x not equal to 0 দিয়েছে, যদি x ইকুয়াল টু 0 হতো তাহলে কি সমস্যা হতো? এই দেখো এখানে একটা দিয়েছে না 1/3x, যদি x এর মান 0 হতো তাহলে এখানে কত হতো 1/3 ইন্টু 0, মানে 1/3 0 0। এবার 1/0-এর কোনো মান হয় না অঙ্কশাস্ত্রে, একমাত্র লিমিটে গিয়ে 1/0 একটা মান হয়, তাহলে এর মান তো অনির্ণীয়ক, কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করতে পারবে কি? পারবে না। সেই জন্য এখানে বলে দিয়েছে এক্স এর মানটা 0 হবে না। আর একটা বলেছে দেখো x not equal to 4 বলেছে। এবার আমি বলছি যদি x ইকুয়াল টু 4 হতো তাহলে এইটা দেখো কত আছে x by 4 minus x, যদি 4 হতো তাহলে 4 বাই 4 মাইনাস 4 মানে 4/0। আবার দেখো তলায় 0 এসে যায়, মনে রাখবে অঙ্কশাস্ত্রে তলায় 0 আসা যাবে না, সেই জন্যে এই 0 আর 4কে এক্স এর মান ধরা হবে না, তার জন্যই ওখানে বলা হয়েছে যে x not equal to 0, x not equal to 4। এইবার একে বলছে ওই আকারে সাজাতে, তাহলে সাজাও। দেখো x by 4 minus x সমান 1/3x, কোনাকুনি গুণ করো, কোনাকুনি গুণ করলে কী হবে x ইন্টু 3x সমান 1 ইন্টু 4 মাইনাস এক্স।
তাহলে এটা হলো 3x² সমান 4 মাইনাস এক্স, একের সঙ্গে যাই গুণ করবে কি হবে সেটা হয়ে যাবে। তারপর দেখো কি লিখছি, তাহলে হলো 3x², এগুলো সব বাঁ দিকে নিয়ে এসো, মাইনাস 4, এই 4-এর আগে প্লাস ছিল, বাঁ দিকে এলে চিহ্ন পাল্টে যাবে, প্লাস 4টা মাইনাস 4 আর মাইনাস extra plus x equal to 0। ভালো করে সাজাও ওই আকারে, তাহলে 3x² plus x minus 4 সমান 0। তাহলে সাজানো হয়ে গেল। প্রথমে দেখো এক্স স্কোয়ার ছিল, তারপর এক্স ছিল, তারপর সংখ্যা, সি মানে কনস্ট্যান্ট ধ্রুবক রাশি সংখ্যা দিয়ে বলেছে প্রকাশ করো এবং এক্স এর সহগ লেখো। তাহলে এখান থেকে এক্স এর সহগ, সহগ বলতে কি বোঝায়? সহগ বলতে এক্স রাশিটার ঠিক আগে কি আছে, এক্স রাশিটার আগে কিছু নেই মানেই এক আছে, চিহ্ন সমেত মানে প্লাস এক হচ্ছে এক্স এর সহগ, বলতে পারলাম। তাহলে এক্স এর সহগ কত হলো? প্লাস এক। যদি বলতে এক্স স্কোয়ারের সহগ কত, তাহলে হতো 3 হয়ে যেত, প্লাস 3 হয়ে যেত। আচ্ছা পরেরটা দেখো যে 3x² plus 7x plus 23 সমান x plus 4 x plus 3 একে এই আকারে প্রকাশ করতে, তাহলে গুণ করে দাও। তাহলে প্রথমে কি দিয়েছে 3x² plus 7x plus 23 সমান x plus 4 x plus 3 plus 2। তাহলে এটা কি হলো 3x² plus 7x plus 23 সমান এটা গুণ করে দাও। প্রথমে কি হবে এক্স এর সঙ্গে এইটা গুণ হবে, মানে x into x plus 3, তারপর 4-এর সঙ্গে 4 into x plus 3 plus 2, তারপর কি হলো না 3x² plus 7x plus 23 গুণ করলে হবে x² plus 3x plus এটা গুণ করলে হবে 4x plus 12 plus 2, সব বাঁ দিকে নিয়ে চলে এসো। তাহলে 3x² plus 7x plus 23, আচ্ছা এই দিকটাকে যোগ বিয়োগ করে নাও, এক্স স্কোয়ার 3 আর 4 7x plus 14, 7x plus 14। এবার ওই দিকটা লিখছি দেখো, সব বাঁ দিকে নিয়ে এসো। তাহলে হলো 3x² plus 7x plus 23 minus x square minus 7x minus 14 সমান হচ্ছে 0। তাহলে দেখো তিনটে এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ, তাহলে তিনটে এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ গেলে কটা হবে 2x²। দেখো plus 7x minus 7x কেটে দাও, আর 23 থেকে 14 বাদ, তাহলে 9 হয়ে গেল, তাহলে 9 সমান হচ্ছে 0। তাহলে এটা ওই আকারে সাজানো হয়ে গেল, ঠিক আছে। তাহলে দেখে নাও কি করলাম, প্রথমে এটা গুণ করলাম, গুণ করে সব বাঁ দিকে নিয়ে চললাম, ঠিক আছে। তাহলে পরেরটা দেখি, দেখো পরেরটা কি বলেছে 4 নম্বরটা x plus 2 তার হোল কিউব সমান x into x square minus 1, সমীকরণটিকে x square plus b x plus c সমান 0 এই আকারে প্রকাশ করো, আর এক্স স্কোয়ার এক্স আর এক্স এর মাথায় 0 এর সহগ লেখো। তাহলে প্রকাশ করা আমি শিখে গেছি। তাহলে প্রথমে কি বলেছে না এক্স প্লাস 2 তার হোল কিউব সমান x into x square minus 1। এবার কিউব দেখো এ প্লাস বি তার হোল কিউবের একটা সূত্র আছে, সূত্রটা বলো দেখি কে বলতে পারবে।
তাহলে দেখো সূত্রটা হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube, এটা হচ্ছে সূত্র। সেই সূত্র যদি লাগাতে চাই তাহলে দেখো এক্স এর কিউব মানে প্রথমটার কিউব প্লাস 3 ইন্টু প্রথমটা স্কোয়ার ইন্টু দ্বিতীয়টা হলো, এরকম মনে রাখবে, প্লাস 3 ইন্টু প্রথমটা ইন্টু দ্বিতীয়টা স্কোয়ার প্লাস দ্বিতীয়টার কিউব সমান, এটা গুণ করে দাও, তাহলে এক্স এর সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে কত হবে, এক্স এর কিউব মাইনাস এক্স, এটা হয়ে যাবে। এইবার দেখো আমি বলতে চাইছি এক্স এর কিউব প্লাস 3 দুগুণে 6 এক্স স্কোয়ার প্লাস 3 into x into x 2 square 4 plus 2 এর কিউব 8 সমান এক্স এর কিউব মাইনাস এক্স হয়েছে। এইবার দেখো তাহলে এক্স এর cube plus 6 x square plus 3 4 12 x plus 8, ওগুলো সব বাঁ দিকে নিয়ে এসো, মাইনাস এক্স এর কিউব প্লাস এক্স সমান 0 হলো। তাহলে এই এক্স এর কিউব এক্স এর কিউব কেটে দাও, কারণ এর আগে মাইনাস এর আগে প্লাস, আলাদা চিহ্ন থাকলে একই রাশি কেটে যাবে। 6 এক্স স্কোয়ার 12 এক্স থেকে একটা এক্স যোগ আছে এখানে, এখানে কিছু নেই মানে এর আগে 1 আছে, তাহলে 12 আর একে 13 এক্স প্লাস 8 সমান হচ্ছে 0 হয়েছে। তাহলে আমার এই আকারে, আমার এই যে এই আকারে আমার প্রকাশ করা হয়ে গেল, এক টাকা অল্প হয়ে গেল। পরের গল্প কি বলেছে না x square plus x plus into এক্সের মাথায় 0 এর সহগ। তাহলে এক নম্বর বলো এক্স স্কোয়ারের সহগ, এইমাত্র শিখালাম, বলে দাও এক্স স্কোয়ারের সহগ কী হবে না দেখো এক্স স্কোয়ারের পাশে যেটা আছে তাহলে প্লাস 6, তারপর কি এক্স এর সহগ, তাহলে এক্স এর পাশে যেটা আছে প্লাস 13, আর এক্স এর মাথায় 0 এর সহগ, এখানে তো এক্স এর মাথায় 0 কোথাও নেই। দেখো মনে রাখবে যে এক্স এর মাথায় 0 মানে হচ্ছে 1, কারোর মাথায় 0 মানে হচ্ছে 1। এই দেখো এই 8 আছে না ধ্রুবক রাশি, তাহলে 8কে বলতে হয় তো 8 ইন্টু 1, তার মানে 8 ইন্টু এক্স এর মাথায় 0, তাহলে এক্স এর মাথায় 0 সহগ কত হলো 8। আর একটা কথা মনে রাখবে, কোনো দ্বিঘাত সমীকরণে যখনই বলবে এক্স এর মাথায় 0 এর সহগ, তখনই তোমরা এই ধ্রুবক রাশি যেটা এক্স ছাড়া সেটাকে লিখে দেবে। মনে রাখবে যেটা এক্স ছাড়া সেই রাশিটাকে লিখে দেবে যে এক্স এর মাথায় 0 এর সহগ, x to the power 0 এর সহগ হয়েছে। তাহলে আজকে আমরা কি শিখলাম যে একটা দ্বিঘাত সমীকরণ, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি আকারে লেখে সেটা শিখলাম, সেটা তার এক্স এর সহগ, এক্স এর স্কোয়ারের সহগ, এক্স এর মাথায় 0 এর সহগ শিখলাম, আর বেশ কিছু অঙ্ক কষে দেখি 1.1 থেকে শিখলাম। ঠিক আছে, আজকে এই ক্লাসটা আমাদের ছিল। যদি ভালো লাগে ক্লাসটা অবশ্যই তোমরা লাইক করবে এবং অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। হয়েছে, আবার আমি সকলকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের আমি এই ভিডিওটা শেষ করছি। Thank you.